হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও ভালো আছি। তো যাই হোক, আমি রিনা, আমার নতুন আর একটা ভিডিওতে জানাই অনেক স্বাগত এবং ভালোবাসা। তো আজকে আমি তোমাদের সামনে শাড়ি পরার ভিডিও দেবো, ঠিক আছে? সায়া পরবো না, ব্লাউজ পরবো না। সায়া ব্লাউজ না পরে আমি কিভাবে আট পেরে করে শাড়ি পরে নিই তাড়াহুড়োর মাধ্যমে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। অনেকে আমাকে জানতে চেয়েছে তুমি নাইটির ওপরে কীভাবে শাড়ি পরো, তো সেটাই আর কি। সায়া ব্লাউজ আমি পরবো না, সায়া ব্লাউজ না পরে কীভাবে শাড়ি পরি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এইভাবেই আমি তাড়াহুড়োর মাধ্যমে শাড়িটা পরি। তো যাই হোক, আমি এখানে একটা বরের জামা পরে আছি, এটা পরে ভিডিও বানাচ্ছিলাম, তো এটা খুলে দিই। তোমরা এই ভিডিওটা থেকে অনেক কিছু শিখতে পারবে, এই ভিডিওটা কিন্তু স্কিপ করো না, ঠিক আছে? স্কিপ করলে কিন্তু শিখতেই পারবে না। তো যাই হোক, একটা বড় শাড়ি, আর এটা আর ছাড়লাম না, এটা যেহেতু একটা গেঞ্জি পরে আছি। তো যাই হোক, এই যে আমি একটা নাইটি পরে আছি, খুব তাড়াতাড়ির মাধ্যমে যেভাবে আর কি শাড়িটা পরি সায়া ব্লাউজ ছাড়াই, এই যে এইভাবে নিয়ে নিই, এইভাবে শাড়িটা নিয়ে নিই, দূরে যাচ্ছে একটু, এই যে দিয়ে এইভাবে নিয়ে এইভাবে গিট মেরে দিই, ঠিক আছে? দিয়ে এই যে এটা যেটা আছে দেখতে পাচ্ছ, এই যে এইটা, এই যে গিটটা মেরে দিলাম, দিয়ে শাড়িটা কিন্তু এইভাবে পরে থাকলো, ঠিক আছে? এদিকে ফাঁক কিন্তু এদিকে পরে থাকলো, তো এমনি করে পরে আছে, এইটা নেবে, এটা নেবে, দিয়ে আবার এইদিকে পেঁচাবে, আবার এই দিকটা নিয়ে এইদিকে পেঁচাবে, ঠিক আছে? তো এবার থাকছে এইটুকু, এইটুকুর কাজ হচ্ছে আঁচলটা। এই যে এবার তুমি যেভাবে ইচ্ছা নিতে পারো, তুমি প্লিট করেও নিতে পারো, আবার গ্রামের বধূদের মতো এভাবেও নিতে পারো। এই যে এইভাবেও নিতে পারো, মা জেঠিমারা যেমন করে পরে আর কি, দেখতেই পাচ্ছ। এই যে এভাবেও নিতে পারো, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, কি ভাল লাগছে তো। আবার চাইলে এভাবেও নিতে পারো, ঠিক আছে? আবার তোমরা চাইলে এই যে এভাবেও নিতে পারো। তো এটাই হচ্ছে সায়া ব্লাউজ না পরে আমার শাড়ি পরা, এই যে ভদ্রভাবে। তো কেমন লাগলো অবশ্যই জানাবে, ঠিক আছে? তো চলো তোমাদের একবার সুন্দরভাবে দেখিয়ে দিই, ঠিক আছে? একটু দূর থেকে, এই যে দেখো, আসলে অন্ধকার অন্ধকার হয়ে গেছে তো, তো সেই জন্য এবার যতই লাফাও নাচো কোনো কিছুতেই শাড়ি কিন্তু খুলে যাবে না যতক্ষণ না আমি খুলবো, ঠিক আছে? তো তাড়াহুড়োর মাধ্যমে কিন্তু আমি এইভাবেই শাড়ি পরি আর এইভাবেই আর কি ভিডিও করি। আর এইভাবে শাড়ি পরলে কিন্তু আমাকে দেখতেও খুব ভালো লাগে, তাই না? তো যাই হোক, শ্যাম্পু করেছি, এখনও সিঁদুর পরা হয়নি, তবে সিঁদুর লেগে রয়েছে। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, ঠিক আছে? আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা এভাবে ভিডিও মানে আর কি শাড়িটা পরে ভালো লাগে এভাবে শাড়ি পরতে না। আমাকে বলে তুমি আট পেড়ে শাড়িটা কী সুন্দর করে পরেছো গো, তো কী করে শিখলে? আমি বলছি আমি কিন্তু সায়া ব্লাউজ কিছুই পরি না, গিঠিয়ে নাইটির ওপরে শাড়ি পরে নিই। তাহলে এই নাইটির ওপরে এত সুন্দরভাবে শাড়ি পরি, তাহলে যদি ভাবো যদি শাড়ি সায়া ব্লাউজ পরি তাহলে কত আর কি ব্লাউজ আর সায়ার ওপরে পরলে কত সুন্দর লাগবে। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক আর কমেন্ট করে দিও। তো চলো সন্ধ্যে লেগে গেছে এখন, বাই বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, ঠিক আছে? মেঘনা টাটা বাই বাই করে দাও।
Tata, bye bye, good night.
মা আমাদের তো দুজনে ম্যাচিং হয়ে গেছে, তাই না?
হ্যাঁ,
মা আমাকে কেমন লাগছে দেখতে?
আমাকে ভালো দেখতে। এটা কি ব্লাউজ?
এটা তো না, এটা বাবার জামা পরেছি, কমেডি ভিডিও বানাচ্ছিলাম। তো চলো আজকের মতো এখানে শেষ, ঠিক আছে? আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।